মানে আমানকার বয়স নু মানে বুড়ি হয়ে যাইনি, তবু আমানে কারেন্ট পাইনি। বনের ধারে ঘর, ছোট ছোট ছুয়া মানে আছে, পড়াশোনা করতে পারেনি, নম্ফ জাড়ি পড়ি নম্ফ জাড়ি খাই, পায়খানা করতে গেলে বি নম্ফ নি করে যেতে হয়। আর ঘরে পাশে হাতি এসে কোনো সম কারেন্ট নাই, অন্ধকারে হাতিকে বি দেখতে পাইনি।
আমরা বিদ্যুৎ পাইনি, আর জঙ্গলে আমাদের ঘর, আর হাতি টাতি আসে, আর গরমে আমরা থাকতে পারিনি।
ভাবলেই অবাক লাগে, এই মডার্ন জামানায় আজও বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত বাগডুবা এলাকা। গ্রামবাসীদের কথায় গ্রামের কিছু বাড়িতে বিদ্যুৎ পৌঁছলেও প্রায় ৮টিরও বেশি বাড়িতে এখনও নেই রাজ্য সরকারের বিদ্যুৎ বিতরণ কোম্পানির কোনো সংযোগ। বুধবার বিষয়টি স্বীকার করেছেন মলম অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি বঙ্কিম ভক্তা।
সেই ঘরগুলো আগে নিচের দিকে ছিল, পরবর্তীকালে জঙ্গলের দিকে উঠে আসে। উঠে আসার পরে লাইন কিন্তু আছে, কিন্তু তাদের ঘরে মিটার আছে কিনা তো চেক করে দেখা হয়নি। এবং ওগুলো তো এসটি সম্প্রদায়ের মানুষ, তারা অফিসকে বারবার যেতে বা আবেদন করতে একটা খুবই টাফের।
বাগডুবা পটাশপুরের কয়েকটি ঘরে বিদ্যুৎ না থাকায় সমস্যায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। এদিন এই নিয়েই রাজ্য প্রশাসনকে বিঁধছেন বিজেপি নেতৃত্ব।
মানুষের কাছে আমরা যথেষ্ট আমরা সেরকম অভিযোগ পাইনি যদিও, কারণ আমাদের কাছে কেউ জানাননি, কিন্তু আমরা যদি জানতাম নিশ্চয়ই ওনাদের সহযোগিতা করতাম এবং কিছু না হলেও আমরা যে সোলারের মাধ্যমে যদি তাদের এই সমস্যার সমাধান করা যেত। কারণ এখানে রাজ্য সরকারের দপ্তরে তো বিদ্যুতের দপ্তর, এবং যা রাজ্য সরকারের কাজকর্ম চলছে তাতে বাংলার মানুষ কেন, আমাদের বাগডোবার মানুষও বীতশ্রদ্ধ।
বাগডুবা পটাশপুরের প্রত্যন্ত এই গ্রামে বিদ্যুৎ না থাকার বিষয়টি জানতেন না বলে অকপটে স্বীকার করেছেন নয়া গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা বেরা থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রাসবিহারী মাহাতো।
আচ্ছা শুনুন, আমার এই ব্যাপারে কোনো জানা ছিল না যে নয়াগ্রামে এমন কোনো এলাকা আছে যে একই পাড়ায় ৮টা বাড়িতে কারেন্টের সংযোগ নেই। আমি যেহেতু আপনার কাছ থেকে এক্ষুনি আমি জানলাম ব্যাপারটা, আমি খুব তাড়াতাড়ি দেখছি, আমাদের স্টেশন ম্যানেজারের সাথে কথা বলে দ্রুততার সহিত যাতে কারেন্ট সংযোগ করা যায় তার ব্যবস্থা
অবশ্যই থাকবো, কারণ আমার টেবিলে আজ পর্যন্ত অ্যাপ্লিকেশান আসেনি যে ওনাদের কারেন্ট নেই বলে। আমরা সবসময় চেষ্টা করি বা আমাদের লেভেল থেকেও আমরা চেষ্টা করি, যেখানে হাতির হানা হয় সেখানে আমরা প্রত্যেক সময় আমাদের যতগুলো ফিনান্স থাকে, টাকা পয়সা যেখানে আসে, সেগুলো থেকে আমরা লাইট করে দেওয়ার চেষ্টা করি। তো সেখানে কারেন্ট নেই মানে আমরা অবশ্যই সেটা আগে দেখব এবং আমরা এসএম সাহেবকেও ফোন করেছি যাতে ওটাও দ্রুত যাতে ব্যবস্থা করা হয়, তার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব।
রাজনৈতিক চাপানোতরের মাঝেই অজ্ঞতা পর্ব কাটিয়ে ভুক্তভোগী পরিবারগুলির পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার অঙ্গীকার করেছেন পঞ্চায়েত সমিতির ভারপ্রাপ্তরা। ঝাড়গ্রাম থেকে সুমন পণ্ডিতের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।